আমি এই উত্তরপাড়ার মানুষের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই। আপনারাই আমার শক্তি, আপনারাই আমার প্রেরণা, আপনারাই আমার লড়াইয়ের শক্তি। মুছে দেব মোদি, মুছে দেব সিপিএম, মুছে দেব বিজেপি তোমাকে। শ্রীরামপুর পার্লামেন্টে তৃণমূল তোমাকে মুছে দেব। সিপিএম তোমার কাস্তেহাতুড়ি ভেঙে চুরমার করে দেবো।
উন্নয়নের রূপকার, উন্নয়নের কাণ্ডারি, এই তোমাকে কল্যাণ ব্যানার্জি। তাই আগামী
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
বিশাল তৃণমূল কংগ্রেসের মিছিল নিয়ে উত্তরপাড়ার মানুষের কাছে আবার এসেছি আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, আবেদন জানাতে। ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। উত্তরপাড়ার আজ জনসমুদ্র, বিশাল মানুষ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আমার দুহাত নামিয়ে বড় জোরে আমি এই উত্তরপাড়ার মানুষের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই। আপনারাই আমার শক্তি, আপনারাই আমার প্রেরণা, আপনারাই আমার লড়াইয়ের শক্তি। মুছে দেব মোদি, মুছে দেব সিপিএম, মুছে দেব বিজেপি তোমাকে। শ্রীরামপুর পার্লামেন্টে তৃণমূল তোমাকে মুছে দেব। সিপিএম তোমার কাস্তেহাতুড়ি ভেঙে চুরমার করে দেবো। উড়িয়ে দিন পদ্ম ফুল, উড়িয়ে দিন পদ্ম ফুল, ভেঙে দিন কাস্তেহাতুড়ি তারা, উড়িয়ে দিন।
পদ্ম ফুল, কিসের দিন পদ্ম ফুল, কাস্তেহাতুড়ি তারা ভেঙে দিন, ভেঙে দিন, ভেঙে দিন। আপনাদের আমার ধন্যবাদ জানাই, প্রত্যেককে আমার ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। করে করে আমি উত্তর পাড়ার মানুষের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।